আপনার এই যে বইটা,
এই দেখেন, এই যে দেশটা স্বাধীন করছে ইনি, স্বাধীনতার ঘোষক, তামান ওঠা আছে।
আচ্ছা, দুই হাজার পাঁচ সালের বই এত যত্ন করে রাখছেন এখনো।
হুম।
আর এই যে অসুস্থ হয়েছেন, এই যে যেগুলো মেডিকেলের এই কাগজগুলো, এবং আপনার নেতাকর্মীরা যারা আসতেছে, এবং আপনি খুশি কিনা?
আমি খুবই খুশি।
আচ্ছা আচ্ছা, কারা কারা আসতেছে জানেন?
এখনো বলতে পারবো না, কিন্তু কয়েকজন ফোন করছে আমার। নাম হলো Rezaul master, high school, Karangatoli. তারপরে রাজু প্রফেসর, কলেজ, ভাউলাগঞ্জ। আসসালামু আলাইকুম।
বুলবুল ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন বুলবুল ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখছি। আ বাবাজি এসছি।
হ্যাঁ রেজাল্ট ভাই আমি গোল গোল করে আরে মুসলিম ভাইটা কি ঘুমাইছে নাকি? বুলবুল ভাই কষ্ট দিলাম আপনাকে।
হুম।
হ্যাঁ
না। হুম, এ না এই রিপোর্ট কাগজ।
কি সব রিপোর্ট?
হুম, এ না এই রিপোর্ট কাগজ হইলে তা।
আজকের এই একটা মহতি আলোচনা সভা, সভা ঠিক না, মহতি একটা অনুষ্ঠান বলা যায়, মহতি একটা কাজ, উদ্যোগ, মহতি উদ্যোগ।
মুসলিম করে
এটা বিএনপির তরফ থেকে আমাদের একজন ত্যাগী নেতা, তাকে তার মনোবল বাড়ানোর জন্য আমরা সবাই আসছি যে বিএনপি পরিবার তার পাশে থাকে, যে বিএনপির কোনো কর্মী যে অসুস্থ হয় তার পাশে আমরা সবাই মিলে থাকবো।
ওটা বলো তো, পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এটা সবার মাঝে এই জিনিসটা যখন ছড়িয়ে পড়বে, সবার মাঝে যখন এই জিনিসটা ছড়িয়ে পড়বে যে না, এরা বিএনপি এক পরিবার, এই পরিবারের কোনো সদস্য যদি অসুস্থ হয়, কোনো কারণে কোনো সমস্যা হয়, তাহলে বাকি সদস্যরা তার সহযোগিতা এগিয়ে আসে।
পরিবারের পক্ষ থেকে
এইটা আমাদের প্রয়াস থাকবে এবং এটা একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ হয়ে থাকবে যে এটা তারেক জিয়ার যেমন নির্দেশ, তার কথা যে বিএনপি পরিবারের কোনো সদস্য হলে সবাই এগিয়ে আসবো, সবাই ঝাঁপে যাবো। তার আমরা এই যে নয় নম্বর ওয়ার্ডবাসী, এই নয় নম্বরের মধ্যে পড়ে, নয় নম্বর না এটা আট নম্বর, আট নম্বর, আট নম্বর, নয় নম্বর, আমরা নয় নম্বর, উনি আট নম্বর।
আর নগদ।
এই আট নম্বর ওয়ার্ডবাসীরও জানুক যে বিএনপি পরিবারের কোনো সদস্য যদি অসুস্থ থাকে, কোনো সমস্যায় পড়ে, তাহলে তারা বিএনপি পরিবারের পক্ষ থেকে সবাই মিলে এগিয়ে আসে। যতটুকু যার সামর্থ্য আছে, আমাদের সামর্থ্য কম, সেই সামর্থ্য অনুযায়ী আমরা তাকে সাহায্য করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আমাদের নেতাকে, তুহিন সাহেবকে আমরা জানাবো যে এই অবস্থা, আমরা যতটুকু পারছি আমরা ওনার জন্য করছি, আপনারা আপনি ওনার নির্দেশে আমরা আসছি, ওনার হয়ে পক্ষ হয়ে আসছি এবং উনি ভবিষ্যতে ওনার জন্য আরো বড় কিছু করুক, এটা আমাদের চাহিদা থাকবে, এটা আমাদের চাওয়া থাকবে, এটা আমাদের একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।